আসসালামু আলাইকুম। কাগজের কলম কিভাবে হাতে তৈরি করতে হয় সেটা আজকে দেখাবো। ভালো করে পুরো ভিডিওটা দেখেন, তাহলে শিখতে পারবেন। প্রথমে আমরা প্রিন্ট করা কাগজ নেব। নেওয়ার পরে কাগজের যে পাশে প্রিন্ট সেটা উল্টা পাশে একটা বাঁশ দেব, সোজা করে বাঁশ দেব, তখন যাতে কলমটা ভালোভাবে এই হয় আর কি। এরপরে বাঁশ দিয়ে নেব। বাঁশ দেওয়ার পরে আমরা এটাতে আঠা লাগাবো। পুরো কলমে দেখুন কিভাবে বাঁশ দিতেছে। সোজা বাঁশ থাকতে হবে, একটু বাঁকা হলে কলমের উপরের পাটটা বাঁকা হয়ে যাবে। এরপরে আমরা এই যে মাথাটা একটু কেটে দেব। যে মাথায় কলমের পয়েন্টটা বলটা থাকবে ওই মাথা একটু কেটে দিতে হবে, এটা না হলে একটু বাড়তি থাকে। অল্প একটু কেটে দিলে হবে। এরপর আমরা যে মাথাটা বাঁশ দিছি ওই বাঁশের উপরে আঠা লাগাবো। আঠা লাগিয়ে ওখানে শীষ লাগিয়ে দেব। এরপর আমরা শীষ নেব। শীষ নিয়ে ওই যে বাঁশ বরাবর শীষটা লাগাতে হবে, যাতে উপর নিচে বাঁকা না হয়, একবারে সোজা লাগাইতে হবে। এভাবে সোজা করে লাগিয়ে এরপরে পয়সা একটা কয়েন দিয়া ই করতে হবে। কয়েন দিয়ে একটা টান দিলে জিনিসটা একটু সুন্দর হয় আর কি। এই যে কয়েন দিয়ে টান দিতে আছে, এই যে একটা কয়েন পয়সা দিয়ে একটা টান দিলে জিনিসটা সুন্দর হয়, ফিনিশিং থাকে আর কি। সেমভাবে আরেকটা লাগাইতেছে, ওইটাও একই। ওই যে যে পাশে আপনার বলটা থাকে ওই পাশে যে একটু কাটিং হয়েছে না, এই পাশে কাটিং দেখেন। এরপর আমরা নিচে আঠা লাগাবো। যতটুক প্রিন্ট আছে অতটুক লাগাইলে হবে। উল্টা পাশে, মানে উল্টা পাশে আঠা লাগাইতে হয়, প্রিন্টের উল্টা পাশে, ঠিক আছে। যতটুক প্রিন্ট আছে অতটুক পরিমাণ আঠা লাগাইয়া, এই যে উল্টা পাশে আঠা লাগাইয়া এরপরে কলমটারে দেখেন, এখন দুই হাতে একবারই সমান প্রেসার দিয়ে আপনার মানে ধাক্কা দিতে হবে আর কি। এই যেভাবে সমান প্রেসার দিয়ে ধাক্কা দিতে হবে, বাস। এবার কয়বার ধাক্কা দিলেই মোটামুটি একটু চাপ দিয়ে করলে, ওই যে রুটি বেলে যেভাবে ওইভাবে করলে হবে আর কি।
এগুলো তো আমরা মেশিনে করি, অটোমেটিক মেশিনে একটু ভালো হয় আর কি। হয়ে গেছে কলম একবারে সমান সেম। আর একটা করতেছে এভাবেই। আপনার প্রেশার একই মাপে থাকতে হবে, আপনার পিছনের সাইজ যেটা ওইটা সমান রাখতে হবে। এই যে পিছনের সাইড একটু 19-20 হয়ে গেছে তো, এই যে আবার খুলতেছে। পিছনের সাইডটার দিকে নজর রাখলে হবে, সামনের সাইডটা সমস্যা নাই, পিছনের সাইডটা সমান রাখা এক মাপের চাপ দিতে হবে, ঠিক আছে? বাস এবার এভাবে কয়বার করবেন, করলে জিনিসটা ফিনিশিং ভালো হয় আর কি। বাস এখন কলম হয়ে গেছে। এই যে কলম, মানে মূল কাজটা শেষ, এখন আরও অনেক কাজ বাকি আছে, আস্তে আস্তে সবই দেখবেন। দেখুন কলমের ফিনিশিং কত সুন্দর। এবার ক্যাপের জন্য প্রিন্ট করা থাকে কাগজ, ওই যে উল্টায় আগে কাগজ উল্টায় নিতে হবে। উল্টাইয়া ওই পাশে যে কলমগুলা বানানো হয়েছে ওই কলম দিয়ে ক্যাপ বানানো যাবে। যে একটু বাঁশ দিয়ে সেম পয়সা দিয়ে একটা কয়েন দিয়ে বাস একটু চাপ দিয়া একটা রাউন্ড, এক দুইটা রাউন্ড দিয়া এরপর একটু পিছনে আঠা লাগাই দিলে হবে। এই যে শেষ মাথায় একটু 1 ইঞ্চি পরিমাণ আঠা লাগাইতে হবে। আচ্ছা বাস এবার সেম পজিশনে একবারে সমান চাপ দিয়ে ধাক্কা দিতে হবে। বাস হ্যাঁ হয়ে গেছে। এবার খুলতেছে, এবার টান দিয়া, একবার টান দিয়া খুললো আর কি। এই যে বাস একটা ক্যাপ হয়ে গেল, এখন আর একটা হবে। সেম কাগজটা উল্টায় নেবেন, প্রিন্ট যে পাশে প্রিন্ট ওই পাশে নিচে থাকবে, উল্টায় নেবেন আর কি। সেম আবার বাঁশ দিবেন, এরকম বাঁশ দিয়ে কয়েন দিয়ে একটু টান দিয়ে দিবেন যাতে ফিনিশিংটা একটু ভালো হয় আর কি। বাস এবার সেম আবার একটা দুইটা রাউন্ড দিয়া, এই যে এক দুই রাউন্ড দিয়া আঠা লাগাই আবার ওই সেম কাজেই, কাজ একটাই। এগুলো এত মোছা লাগে না, কাজ করলে হয়, সমস্যা নেই। বাস এই প্রথম প্রথম একটু কষ্ট হবে, কাজ সহজ হয়, সহজ আছে, সমস্যা নেই। এখন ক্যাপ হয়ে গেছে, এখন বাকি কাজ। এইটা হচ্ছে কলমের পিছন বন্ধ করার জন্য একটা কাগজের টুকরা গোল করে রাউন্ড করে কাটতে হয়। ওই একটা পাঞ্চিং এটা আমরা দিয়ে দিই সাথে। এই পাঞ্চিংটা দিয়ে আপনি একবারে সুন্দর রাউন্ড একটা শেপ আসে, ওইটা কলমের পিছনে লাগাইলে কলমটা মানে সৌন্দর্য বাড়ে আর কি। অনেকে লাগায়, অনেকে লাগায় না। বাস এরকম কাটিং করে এই যে এটা বিচি, মরিচের বিচি, যে যেরকম বিচি দেয় ওরকম বিচি যেটা মন সেটা দিতে পারেন, সমস্যা নেই। আমরা মরিচের বিচি দিচ্ছি। মরিচের বিচি একটা আছে 12 মাস মরিচ হয়, গাছ হয়, ওরকম বিচি ব্যবহার করি, ওইটাই ভালো। এখন একটা বা দুইটা বিচি দিয়ে দিবেন ভিতরে, দিয়ে একটু আটা নেবেন, আটা নিয়ে এই যে ওখানে দিয়ে দিবেন, কলমের পিছনে পুরোটা আটা দিয়ে দিবেন। দিয়ে ওই যে কাগজের যে রাউন্ড শেপ টুকরাটা ওইটা বাস লাগাই দিবেন। ওটা সুন্দর করে লাগাই দিয়া হাতে চাপ দিতে পারেন বা আপনি একটা বাড়ি দিতে পারেন, দেখেন একটু পরে দেখবেন। হ্যাঁ, এই যে একটা বাড়ি দিতে পারেন বা হাতে লাগাইলে লাগাইতে পারেন, বাস হয়ে গেছে। এখন ফিনিশিং সুন্দর হয়েছে, খারাপ না। হ্যাঁ, একবারে সমান সমান। এখন একটা কটন বাড দিয়ে ওই যে ক্যাপ বানানো হয়েছে না, ক্যাপের উল্টা পাশে কটন বাড দিয়ে আঠা লাগাইতে হবে। কটন বাড দিয়ে সুন্দর করে ভিতরে আঠা লাগাই দিয়া এক লগে 20-50টা 100টার আঠা লাগাইবেন। লাগাই একটা একটা করে চাপ দিয়ে ধরবেন, সমস্যা নেই, হাত দিয়ে চাপ দিলে হয়। আমরা মেশিন দিয়ে করি তো, এটা হাতেও করা যায়, অসুবিধা নেই। বাস এবার খালি হাতে একটা চাপ দিয়ে নেবেন, যেখানে আপনার লেখা আছে, কোম্পানির নাম, লোগো আছে, ওইটা উপরে রেখে ওই হিসাবে চাপ দিবেন, যাতে লেখাটা সামনাসামনি থাকে আর কি। বাস হয়ে গেছে ক্যাপ। হ্যাঁ, এই যে কলম রেডি। কলম আপনার কলমের কাঁচামাল সব কিছু আমাদের কাছে আছে, পাইকারি কলম নিতে পারেন, সমস্যা নেই। আল্লাহ হাফেজ।